আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করতেছেন, আবু হুরাইরা, নবী তোমার কাছে একটা হাদিস শোনাইছেন যেখানে তুমি ছাড়া আর কেউ নাই, এমন একটা হাদিস আমারে বয়ান করে শোনাও। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা বলতেছে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু এতটুকু বলে আর বেহুশ হইয়া আল্লাহর বান্দা পয়গম্বরের প্রিয় সাহাবী আবু হুরাইরা বেহুশ হইয়া পড়ে যায়। আল্লাহর বান্দা আবার হুঁশ ফিরে আসে, আবার ওই বান্দা প্রশ্ন করে, আবু হুরাইরা আবার বলে ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু বলতে যাইয়া আবার পয়গম্বরের সাহাবী বেহুশ হইয়া পড়ে যায়। এইরকম একবার না, দুইবার না, তিনবার আবু হুরায়রা হাদিসটা বলতে পারে না। চতুর্থবারে যাইয়া আল্লাহর প্রিয় সাহাব, আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী আবু হুরায়রা ডাক দিয়া কয়, আমার মায়ার নবী বর্ণনা করেছেন হাসরের ময়দানে আমার মালিক তিন শ্রেণীর মানুষদেরকে ডাকবেন। আমার আল্লাহ পাক বলবেন, কই রে যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছো, আয় আয়। ওই শহীদগণ মনে করবেন আমার আল্লাহ আমারে ডাকতেছে পুরস্কার দেওয়ার জন্য, শহীদগণ হাজির হয়ে যাবেন। আমার আল্লাহ আর এক শ্রেণীর মানুষদেরকে ডাকবেন, যারা নেক আমল করেছে দুনিয়াতে, ওই নেক আমল করনেওয়ালাদেরকে আমার আল্লাহ ডাকবেন। আর এক শ্রেণীর মানুষদেরকে আমার আল্লাহ ডাকবেন। বলে কাদেরকে? বলে যারা দুনিয়াতে দান সৎকা করেছে, এই তিন শ্রেণীর মানুষদেরকে আমার আল্লাহ ডাকবেন। ডাকার পরে শহীদকে বলবেন, তুমি কি করেছো? শহীদ বলবে, ও দয়ার মালিক, ও আল্লাহ, আমি আপনার দিন বাস্তবায়ন করার জন্য, আমি আপনার দিন জিন্দা করার জন্য, ও দয়ার মালিক, আমি আমার দেহের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছি, আমি দিন জিন্দা করার জন্য জীবনটা বিলাইয়ে দিয়েছি। আল্লাহ বলবেন, এটা তো দুনিয়ার মানুষের জন্য করেছো, তুই শহীদ হইছ, তোর দিলের তামান্না দুনিয়ার কেউ জানে না। তুই মনে করছো দুনিয়ায় মানুষকে যেমনে ধোকা দিছো, তুমি মনে হয় আজকেও আমারে ধোকা দিবা, কিন্তু আমি তোর কেমন রব, আমি আল্লাহ তোর কেমন খালেক, আমি আল্লাহ তোর কেমন মালিক।
ও বান্দা, তোর মা তোর দিলের খবর জানে না, তোর বাবা তোর দিলের খবর জানে না, তোর ভক্তবৃন্দ তোর দিলের খবর জানে না, কিন্তু তোর দিলের খবর একজন জানতো, তিনি কে? আসতে কেন জোরে কন? ইন্নাহু হুয়াল আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ কয়, বান্দা আমি তোর কেমন খালেক ও বান্দা, দুনিয়াতে তোর নামটা শহীদের কাতারে উঠবে, এই জন্য তুই শহীদ হইছ, এই জন্য তুই রক্ত ঢালছ। এরে বান্দা, তোর শহীদটা তো আমার জন্য হয় নাই, তুই আমার জন্য শহীদ হও নাই, যা তোর ঠিকানা জান্নাত হতে পারে না। তুই মানুষের কাছে দামি হওয়ার জন্য, মানুষের কাছে ভালো হওয়ার জন্য তুই আমি আল্লাহর রাস্তায় শহীদ হইছ, একটা বারো তোর দিলের ভিতরে কল্পনা জাগে নাই আমার আল্লাহর জন্য আমি বড় পাগল, আমি আমার আল্লাহর জন্য শহীদ হব, আমার আল্লাহর জন্য আমার জানটা কুরবান করে দিব। আরে বান্দা, তোর দিলের খবর দুনিয়ার কেউ জানে না। এরে বক্তা সাহেব, তোমার বয়ানে মানুষগুলো কাঁদবে, তোমার বয়ানে মানুষ হিদায়াত পাবে, তুমি ভাইরাল হয়ে যাবা, আরো অনেক দাওয়াত পাইবা, এই জন্য তুমি যদি বয়ান করো। ও বক্তা নাইমুজ্জামান, আমি তোমারে বলি, আমি আমারে বলি, তুমি তোমারে বলো, যতই মোল্লাগিরি করো, যতই সুফিগিরি করো, যদি এইটা আমার আল্লাহর জন্য না হয়, ওই জিনিসটা আমার আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ বলবেন রে শহীদ, দুনিয়ার মানুষ তোরে শহীদ বলতে পারে, কিন্তু আমি আল্লাহ তোরে শহীদ বলবো না। আমার মায়ার নবীর বর্ণনাকৃত হাদিস আবু হুরাইরা বলতেই পারে না, পাগলের মতো হয়ে যায়। এই শ্রেণীর শহীদদেরকে আমার আল্লাহ বলবেন, যা যা, তোর ঠিকানা জাহান্নাম। আর ওই আমল করনেওয়ালা কত আমল, আসমান জমিন পর্যন্ত তার আমলের সীমানা। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও আমলওয়ালা, কি করে জমিনের সময় কাটাইছো? আল্লাহর বান্দা বলবেন, রে মালিক, বহু আমল করেছি, এক বেলার নামাজ সারি নাই, সকাল সন্ধ্যায় জিকির সারি নাই, ভোর রাতে উঠে কান্না করেছি রে মালিক, পুরা জীবনটাই আমলের লাইনে বের করে দিয়েছি। আল্লাহ বলবেন, রে আমলওয়ালা, তোর আমলটা কি আমার জন্য হয়েছে? মনে মনে তোর কল্পনা, আমি যদি নামাজে না যাই মানুষ আমারে মুসল্লি বলবে না, আমি যদি রোজা না রাখি আমার মা আমার খেতে দিবি না, আমি যদি নেক আমল না করি দুনিয়ার মানুষ আমারে জায়গা দিবে না। এই জন্য তুই আমল করেছো। ও টুপিওয়ালা ভাইরা, ও মাদ্রাসার ছাত্র ভাইরা শুনো, মাদ্রাসায় পড়ার কারণে তোমার নামাজ পড়তে হবে। যদি তুমি নামাজ না পড়ো মানুষ তোমারে খারাপ বলবে। মাদ্রাসার উস্তাদদের ভয়ে তুমি নামাজে দৌড়াইলা, মানুষের কাছে ভালো হুজুর হওয়ার জন্য পোশাক লাগাইলা। এইরকম তুমি যত ইবাদত করো, আমার মালিক তো অন্তর্যামী। আমার মালিক বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। এরে বান্দা বান্দির দল, আমি আল্লাহ পাক তোর চেহারার দিকে তাকাইব না। আমি আল্লাহ তোর কেমন মাল, এই দুনিয়ার ভিতরে তুই কত মালওয়ালা ছিলি, আমি আল্লাহ কোন ব্যক্তির চেহারার দিকে তাকাইয়া বিচার করব না। আমি আল্লাহ কোন ব্যক্তির মালের দিকে তাকাইয়া বিচার করব না। আমার আল্লাহ হাসরের ময়দানে কলবকে নির্ণয় করবেন, দেখবেন কার কলব আমার আল্লাহর জন্য বড় পাগল। এখানে বহু আল্লাহর বান্দারা আছেন, ভোর রাতে উঠিয়া আমার আল্লাহর দরবারে কান্নায় ভেঙে পড়েন, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না, আল্লাহর জন্য বড় পাগল। আমার আল্লাহ কয়, বান্দা যারা আমার আমি আল্লাহর জন্য ইবাদত করবে, আমি আল্লাহ তাদেরকেই মোহাব্বত করব। আবু হুরায়রা কয়, ভাই, আমার মায়ার নবী বর্ণনা করে বলেন, ওই আমল করেনেওয়ালা যার আমলটা আল্লাহর জন্য হয় নাই, মানুষ দেখানোর জন্য হয়েছে, রিয়া ইবাদত হয়েছে, আমার আল্লাহ পাক ডাইরেক্ট বলবেন, তোর আমল মানুষের চোখে হতে পারে, তুই বড় বুজুর্গ ছিলি, তুই বড় বক্তা, তোর বক্তাগিরি জমিনে চলবে, কিন্তু আমি আল্লাহর কাছে চলবে না। তোর আমল দুনিয়াতে চলবে, আমি আল্লাহর কাছে চলবে না, কারণ তুই আমি আল্লাহর জন্য কান্না করো নাই, আল্লাহর জন্য ইবাদত করো নাই, যা যা তোর ঠিকানাও জাহান্নাম। আবার আমার আল্লাহর এক শ্রেণীর মানুষদেরকে ডাকবেন, ও দানবীর, বহু টাকার মালিক আমি আল্লাহ বানিয়ে দিছিলাম, টাকার মালিক আমি আল্লাহ বানিয়ে দিলাম, তুই দান করলি, বল কি করে কাটাইছো? আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ তুমি তো নিজেই দানবীর বললা, কত টাকা আমি আল্লাহ তোমার রাস্তায় ব্যয় করেছি হিসাব নাই। আল্লাহ বলবেন, দুনিয়ার মানুষের কাছে তুই দানবীর, আমি আল্লাহর কাছে তুই দানবীর হতে পারো নাই, আমি আল্লাহর কাছে তোর কোনো দাম নাই। তুই তো মানুষের কাছে বড় হওয়ার জন্য, মানুষের কাছে দামি হওয়ার জন্য তুই টাকা দান করছো, মানুষ তোর নামটা মাইকে বলবে তুই অমুক টাকাওয়ালা, তুই এত দানবীর, তোর মনের ভিতরে অনেক চাহিদা। মানুষ আমারে দানবীর বলবে, মানুষ আমারে বড় দানশীল বলবে, আমি আল্লাহর জন্য তোর দান হয় নাই। আমার আল্লাহ হাসরের ময়দানে ওই দানবীর কেউ, ওই দানশীল কেউ, আমার আল্লাহ বলবেন, বান্দা যা যা, তুই আমার বানানো জাহান্নামে চলে যা। ও টেকনাফের মুসলমান, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, কতটুকু ইবাদত করো? এমনি তো আমাদের ইবাদত নাই, যতটুকু করি আমার আল্লাহর জন্য হয় না। আল্লাহর জন্য যদি ইবাদত না হয়, আকাশ চুম্বি ইবাদত করো, আমার আল্লাহর কাছে বুঝবে না যতটুকু ইবাদত করবা আমার আল্লাহর জন্য করো, আর আমার আল্লাহর কাছে কান্নায় ভেঙে পড়ো। ও দয়ার মালিক, আপনি ছাড়া আমার কোনো গতি নাই, আমি জাহান্নামের আসামি। ও আল্লাহ, আমার মতো আসামি কেউ নাই। আমল করে করে আল্লাহর জন্য করে করে সাহাবাদের জিন্দেগি তালাশ করে দেখো, সাহাবাদের জিন্দেগি মুতালা করে দেখো, শুধু কান্না, শুধু কান্না, শুধু কান্নার ইতিহাস। ও টেকনাফের মুসলমান, আজকে তোমার আমার আমল নাই, এর উপরেও কান্না নাই। আল্লাহর কাছে কোনোদিনও বলি না রে আল্লাহ কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো। অথচ আমার আল্লাহ পাক বলেন, বান্দা জাহান্নাম কিন্তু ভয়ঙ্কর, এই জাহান্নাম আমি আল্লাহ কাদের দিয়া জ্বলাইব জানো? আমার আল্লাহ কয়, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর।